দেখুন আমাদের বৃন্দাবনে দেখুন সূর্য ভগবান এখন। এই সেই আমাদের বাঁকে বিহারী লালজি, বাঁকে বিহারী লাল কি যায়। এ দেখুন মন্দির বন্ধ। এ দেখুন পুরো রাস্তাঘাট খালি, নিধিবনের সামনে জেনারেটর চলছে, জেনারেটর চলছে এদিকে। এখানে রাত্রে 10টা অবধি রাস্তাঘাটে ভিড় থাকে। এ দেখুন মন্দির বন্ধ। এখন মদন মোহন মন্দিরের দুয়ার তালা লাগানো রয়েছে। অবস্থা মান মন্দিরে যাওয়ার, সে বংশীবটে যাওয়ার রাস্তা একটাই ছিল বেঁচে, সেটাও ভেঙে গেছে। পরিস্থিতি খুবই খারাপ। অদ্ভুত আমাদের বৃন্দাবন ধাম। দেখুন এখান থেকে বড় এই যে মদন মোহনজি আমাদের। যাই হোক, এখন বৃন্দাবনে বন্যা হচ্ছে, এখন আপনাদের কি প্রবলেম কিছু হচ্ছে কি?
কিছুই হচ্ছে না।
আসছি। দেখুন বাঁকে বিহারী মন্দিরের সামনে জল। এ দেখুন এটা আমাদের একবারে ঘরের সামনে। এ দেখুন কি জল এসছে। জয় হো যমুনা মহারানী কি জয়। এ দেখুন বাঁকে বিহারী মন্দির কপাট বন্ধ এখন। আর এখানে আমাদের ব্রজবাসী মাতাজিরা পাঠ করছে। আরে লোক তো আমি দেখতে পাচ্ছি না। এ দেখুন রাধারমণ মন্দির রাত্রে 10টা অবধি খোলা থাকে, আর এখানে এতটা ভিড় থাকে চারোদিক থেকে, কিন্তু মন্দির বন্ধ এখন। দেখতে পাচ্ছেন? রাধে রাধে। বৃন্দাবনে করুণ পরিস্থিতি। বৃন্দাবন ধামে দেখুন লোকজন নেই, রাস্তাঘাট পুরো খালি। তো আপনারা দেখতে পাচ্ছেন মেন রোডে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসলাম। এখন এসেছি আমি বাকি বাড়ির সামনে। আর আগে কি পরিস্থিতি প্রত্যেকটা মন্দিরের কাছে আপনাদেরকে নিয়ে যাব। মন্দির বন্ধ হওয়ার রিজন কি, আর মন্দির আবার কবে খুলবে সে বিষয়ে আপনার সঙ্গে পুরো ডিটেলের ভিডিওটা দেখুন, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। এখন রয়েছি আমরা বিহারি গলি। আপনারা সব থেকে বৃন্দাবনে বাঁকে বিহারী মন্দিরের সামনে ভিড় হয়। আমরা সেই গলিটা দেখলে আমরা আইডিয়া লাগাতে পারবো যে বর্তমানে পরিস্থিতি। তো ফাইনালি আমরা বাকি বাড়ি গলিতে ঢুকে প্রবেশ করলাম। এটা চলো, এটা বাকি বাড়ি সামনে से चलो, अभी थोड़ी रुकेगा, अभी मंदिर बंद है सब। ডাইরেক্ট বাকি বেরি মন্দিরের সামনে যে রাস্তায় লোক ঢুকতে পারে না, সেই রাস্তায় আমরা এখন স্কুটি নিয়ে ঘুরছি। তো কারণ তো একটা আছে, মন্দির বন্ধ হওয়ার কারণটা কি ভিডিওর লাস্টে আপনার সঙ্গে শেয়ার করব। বাঁকে বিহারী লাল কি জয় হো।
এই সেই আমাদের বাঁকে বিহারী লালজি, বাঁকে বিহারী লাল কি যায়। এ দেখুন মন্দির বন্ধ। এ দেখুন বাঁকে বিহারী মন্দির কপাট বন্ধ এখন। আর এখানে আমাদের ব্রজবাসী মাতাজিরা পাঠ করছে। এ দেখুন, এ দেখুন পুরো বন্ধ বাঁকে বিহারী মন্দির। চলো আগে চলো। শ্রী বাঁকে বিহারী লাল কি জয় হো। এ দেখুন পুরো রাস্তাঘাট সব বন্ধ। যে রাস্তায় মানুষ পায়ে হেঁটে আসতে পারে না সেই রাস্তায় আমরা এখন স্কুটি চালাচ্ছি। এবার ভাবতে পারেন কি ঘটনা ঘটছে বৃন্দাবনে। চলুন আমরা আপনাদেরকে প্রত্যেকটা মন্দিরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমরা বাঁকে বিহারী মন্দিরের সামনে আসলাম, ওদিকে পিছনে রয়েছে রাধা বল্লভ, আর আগে রয়েছে আমাদের মদন মোহনজি। দেখুন আকাশটা কত সুন্দর করেছে। দেখুন বাঁকে বিহারী মন্দিরের সামনে জল, শুধু বাঁকে বিহারী মন্দিরের একটু জায়গা বাকি আছে, চারিদিকে জল। এই দেখুন, পরে সেই নিয়ে আপনাদেরকে আলাদা ভিডিও দেখাবো। জাস্ট এখন আপনারা দেখুন বর্তমানে বৃন্দাবনে বন্ধ হওয়ার কারণটা কি। দেখুন, আবে আয়েঙ্গে উধর রুকো, আমি উধর থেকে ঘুম কা আতা হ্যায়। চারোদিক থেকে জল, আপনারা ড্রোন ক্যামেরায় যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই ভিডিওতে ড্রোন শট হবে না, নেক্সট ভিডিওতে যখন আপনারা পাবেন সেটাতে ড্রোন শট পাবেন। তো জাস্ট এটা আপনাদেরকে পুরো আজকে বৃন্দাবনে অলিগলি ঘোরাবো। মন্দির বন্ধ হওয়ার রিজন কি, কবে মন্দির খুলবে, আপনারা কি আজ বৃন্দাবনে আসতে পারবেন কি না, এখন পুরো ডিটেলে আপনাদের সঙ্গে আজকে ভিডিওতে শেয়ার করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে। একটা টোটো নেই, আর লোকজন যা আছে সব লোকাল কিছু। দেখুন মদনদা কোথায়, তাদের উপরে আসছি।
হ্যাঁ হ্যাঁ, বাগুইআটি কেষ্টপুর থেকে এসেছি, কিন্তু আসার পরে কেশিধামে থাকার কথা ছিল, কিন্তু পেলাম না। লাস্টে ওখানে নিয়ে গেল ওই আমাদেরকে। ওই
কজন এসেছেন আপনারা?
আমরা স্বামী স্ত্রী, এই যে আমার তিনজন।
আচ্ছা, তো এখন এই কবে এসেছেন আপনারা?
আমরা এসেছি, এখানে আছি 15-16 দিন আছি।
মানে আজকে এসেছেন না আর আগে এসেছেন?
না না, এসেছি, কালকে এসেছি এখানে গোকুল দর্শন করে আমরা আজকে এখানে এসেছি।
তো এখন বৃন্দাবনে বন্যা হচ্ছে, এখন আপনাদের কি প্রবলেম কিছু হচ্ছে কি?
প্রবলেম কিছুই হচ্ছে না, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
হচ্ছে কি না? দর্শন হচ্ছে সব মন্দির?
আজকে বাঁকে বিহারি তো বন্ধ এখন এ বেলায়।
হ্যাঁ,
না বলো, আমরা কালই তো এলাম
কালই তো এখানে এসেছি, গোকুলে থেকে এখানে এসেছি।
হ্যাঁ, বাকি বাড়ি বন্ধ।
মথুরায় কালকে।
বাঁকে বিহারি বন্ধ আছে
হুম,
আমি তো সবসময় আপনার ব্লগ দেখতেই থাকি।
আজকে।
আচ্ছা, খুব ভালো আপনারা বৃন্দাবনে এসেছেন। আমরা এখনই এদিকে থেকে আসলাম ঘুরে। হ্যাঁ, রাধে রাধে হরি বল। কোথায় এসছি দেখুন, এই ছোটা ছোটা এই যে বাদর আছে এখানে। যমুনা মহারানী কি জয় হো। তো কোথায় এসে গেছে দেখুন, এখান থেকে দারুণ ভিউ দেখাবে। কিন্তু দেখুন বাদরে কি করছে এখানে। দেখুন কত অদ্ভুত আমাদের বৃন্দাবন ধাম। দেখুন এখান থেকে বড় এই যে মদন মোহনজি আমাদের, জয় হো রাধা মদন মোহন লাল কি জয়।
ওই যে মদন মোহন মন্দির, ওই যে কাছে।
এখান থেকে পুরো বৃন্দাবনের ভিউ দেখা যাচ্ছে এখান থেকে। আর এই দেখুন যমুনা মহারানীর সে বিশাল রৌদ্র রূপ। আর আগে হলো বেলবন, বেলবনটা এই গাছটা দেখা যাচ্ছে না গাছের জন্য, এদিক দিয়ে বেলবন দেখা যাবে। এ দেখুন, আরে এই ওই দিক দিয়ে রাস্তা ভেঙে গেছে, আপনি জানেন? ওই পানিগাঁও মাঠ মাঠ
জানি জানি, ভেঙেছে।
অবস্থা। মান মন্দিরে যাওয়ার, সে বংশীবটে যাওয়ার রাস্তা একটাই ছিল বেঁচে, সেটাও ভেঙে গেছে। পরিস্থিতি খুবই খারাপ। তো মন্দির তো বন্ধ হয়ে গেছে, চারদিকে সব মন্দির বন্ধ। দেখুন রাস্তাঘাটে কোনো লোকজন নেই, পুরো ফাঁকা। তো আমরা এখন রয়েছি মদন মোহন মন্দিরে। বাঁকে বিহারী মন্দির আপনাদেরকে দেখিয়েছি, ওখানে বাঁকে বিহারী মন্দির বন্ধ। তো মদন মোহন মন্দিরে এসেছি, মদন মোহন মন্দিরে বন্ধ। এই সে আমাদের মদন মোহন মন্দির। এখন মদন মোহন মন্দিরের দুয়ার তালা লাগানো রয়েছে। সবাই প্রণাম করে নিন এখানে মাথা ঠেকিয়ে। জয় হো রাধা মদন মোহন লাল কি জয়, জয় হো, জয় হো সনাতন গোস্বামী পা দেখি জয়। পুরো মন্দির ফাঁকা। দেখুন আমাদের বৃন্দাবনে দেখুন সূর্য ভগবান এখন এমন একটা টাইমে মোবাইল ফুল হয়ে গেছে মেমোরি। দেখুন সূর্য এখন কত সুন্দর লাগছে। দেখুন আমাদের মদন মোহন মন্দির এখান থেকে কত সুন্দর লাগছে। এ দেখুন নিচে। চলো क्या घर पे जाके क्या करोगे अभी? রাধে রাধে। তো আমরা রাধা মদন মোহন বাঁকে বিহারী দেখে আসলাম, টোটালি বন্ধ। আমি এখন রাধা দামোদর মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, সামনে দামোদর মন্দির, আর দামোদর মন্দিরের সামনে জল এসে গেছে। এবার বুঝেন কি পরিস্থিতি, দেখতে পাচ্ছেন? এ দেখুন, এটা হলো রাসমণ্ডল চিরঘাটে যাওয়ার রাস্তা, যমুনার ঘাটে। আর এ হলো রাধা দামোদর মন্দির, দেখতে পাচ্ছেন? আর এ দেখুন জল, দেখতে পাচ্ছেন? এদিকে সিঙ্গারবোর্ডে যাওয়ার রাস্তা।
যমুনা মহারানী কি জয়। সকালে আরো দূরে ছিল পানি, জলটা, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আরো জল বেড়ে গেছে। এবার 2023 সাল থেকে রেকর্ড করবে 2025 সালে। এ হলো পরিস্থিতি। আগে মন্দির বন্ধ, শ্যামসুন্দর মন্দির বন্ধ, ওইদিকে আপনাদের দেখিয়ে দেবো গেটগুলো। তো রাত্রেবেলা ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই যে আপনারা আরও বিশ্বাস হবে। রাত্রেবেলা মন্দির খোলার টাইম, এখন সন্ধ্যা আরতির টাইম, পুরো সন্ধ্যা আরতিও বন্ধ। কেন? ভিডিও লাস্টে আপনাদের সঙ্গে শেয়ার করব। এ দেখুন মন্দির বন্ধ, বুঝতে পারছেন? সব মন্দির বন্ধ হয়ে গেছে বৃন্দাবনে। আগে রাধে রাধে। দেখুন বৃন্দাবনের হাল, না লাইট আছে না জল আছে। এ দেখুন এখানে শ্যাম সুন্দর মন্দির রয়েছে, শ্যাম সুন্দর মন্দির বন্ধ। এ হলো শ্যাম সুন্দর মন্দির, টোটালি বন্ধ। এই রাস্তাঘাট পুরো রাস্তাঘাট অন্ধকার, কেননা পুরো লাইট বন্ধ করে দিচ্ছে জলের জন্য। রাস্তাঘাট পুরো খালি, জল পুরো রাধা দামোদর মন্দিরের সামনে এসে গেছে, আপনাদের দেখিয়ে দিলাম। আর এ হলো বাজার, বাজারে কি পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বাজারে লাইট নেই, বাজারে লাইট নেই, দোকানপাটও সব খোলা নেই। এ দেখুন বাজার ঘাটে দোকান কয়েকটা খোলা আছে। আর এদিকে তো জেনারেটর চলছে। এ দেখুন পুরো রাস্তাঘাট খালি, নিধিবনের সামনে জেনারেটর চলছে, জেনারেটর চলছে এদিকে। এখানে রাত্রে 10টা অবধি রাস্তাঘাটে ভিড় থাকে। আর এদিকে দেখুন সব দোকানপাট বন্ধ, দেখতে পাচ্ছেন? এখন মাত্র সন্ধ্যা হলো আর দোকানপাট সব বন্ধ। আর এই দেখুন জেনারেটর চলছে, জেনারেটর। এ দেখুন নিধিবনের সামনে একটা লাইট পর্যন্ত নেই। এ দেখুন গাড়ির লাইটে এখন যাচ্ছি, অন্যদিকে তো লাইট নেই, সব বন্ধ। এদিকে জল আছে, এদিকে এই দেখুন, দেখতে পাচ্ছেন একটা লাইট নেই পর্যন্ত রাস্তাঘাটে, এই পরিস্থিতি হচ্ছে। কারণ লোকটা আমি দেখতে পাচ্ছি না। এই দেখুন রাধারমণ মন্দির রাত্রে 10টা অবধি খোলা থাকে, আর এখানে এতটা ভিড় থাকে চারদিক থেকে, কিন্তু মন্দির বন্ধ এখন, দেখতে পাচ্ছেন? এ হলো পরিস্থিতি। এ দেখুন পুরো রাস্তাঘাট খালি, মন্দির বন্ধ। আজকে তো চন্দ্রগ্রহণ, দেখে নিন একটু চন্দ্রমামাকে। দেখুন অন্ধকার অন্ধকার, পিছনে তো লাইট আছে, এদিকে লাইট আছে, কিন্তু ওইদিকে অন্ধকার, আর এখানে শুধু লাইট আছে। এই দেখুন পুরো মন্দির বন্ধ, দোকানপাট বন্ধ। রাধা রমন লাল কি জয় হোক।
এ দেখুন, এটা আমাদের একবারে ঘরের সামনে। এ দেখুন কি জল এসছে। জয় হো যমুনা মহারানী কি জয়। দেখতে পাচ্ছেন? আগে তো যাওয়া যাবে না, এ হলো পরিস্থিতি, জল আর জল। দেখুন কি অবস্থা। তো ভগবানের অশেষ কৃপা, আমাদের বৃন্দাবন ধামে চারোদিকে লাইট নেই, কিন্তু আমাদের যে সাইডটা রয়েছে রাধারমণের সাইড, ওদিকে লাইট রয়েছে, কারেন্ট রয়েছে, জল রয়েছে, কোনো অসুবিধা নেই। কিন্তু চারোদিকে জল নেই, মানুষ কত কষ্ট করছে, চারোদিকে লাইট নেই, কত রকমের কষ্ট। এটা মানে কি করব, কি বলবো, বলা যাচ্ছে না কিছু, সবই ভগবানের ইচ্ছা। তো বৃন্দাবনে চারোদিক বন্ধ কেন? এক হলো জল বাড়ছে, দ্বিতীয় নাম্বার হলো আজকে হলো চন্দ্রগ্রহণ। বৃন্দাবন ধাম আমাদের এখানে নিয়ম নিষ্ঠা সদাচার মেনে সমস্ত কিছু করা হয়। তো 12:30 বাজে সুতক লেগে গেছে, 12:30টার মধ্যেই সমস্ত মন্দির সারা দিনের সেবা, সকাল থেকে বাল্যভোগ থেকে রাজভোগ, সোনাআরতি থেকে ধরে সমস্ত সেবা 12টার মধ্যে কমপ্লিট করে 12:30টার মধ্যে ভগবানকে স্বয়ং করেছে। এই জন্য আজকে চারোদিকে সব মন্দির বন্ধ, কালকে আবার ব্রহ্মমুহূর্ত থেকে সব মন্দির খুলে যাবে। তো অনেকে হয়তো কনফিউজ হয়েছিলেন, কনফিউজ হওয়ার কিছু নেই। তো আপনারা বৃন্দাবনে আসতে পারেন। জলের পরিস্থিতি এখন তো অনেক রয়েছে, কিন্তু রাধারানীর কৃপায় ধীরে ধীরে সব কমে যেতে পারে। কখন কমবে, কিভাবে কমবে এখন আমি বলতে পারবো না, ধীরে ধীরে ভগবানের কৃপায় কমে যাবে। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকবেন, তাহলে আপনারা ডেলি আপডেট পেয়ে যাবেন। তো আজকে এখানেই এন্ড করছি, নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করবেন। আজকে এখানেই শেষ করছি। রাধে রাধে।